ভোলা চরফ্যাশন এমন একটি দ্বীপ যার চারপাশে রয়েছে বড় বড় নদী। এক পাশে হলো তেঁতুলিয়া আর অপর পাশে হলো মেঘনা নদী। আর এই নদীটি আমরা পারাপার হই লঞ্চের মাধ্যমে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লঞ্চে প্রচুর পরিমাণ যাত্রী উঠতেছে, কারণ আমাদের এই যারা ভোলা চরফ্যাশন কিংবা ভোলাতে বসবাস করে একমাত্র মাধ্যম হলো নৌযান। হতে পারে সেটা লঞ্চ, হতে পারে নৌকা, হতে পারে মানে নৌ চলাচলের যে কোনো কিছু। রাত ঠিক বারোটার সময় আমাদের পাশে সুন্দরবন ষোলো এই লঞ্চটি আমাদের পাশাপাশি আসে আর আমাদেরকে পার করে এই লঞ্চটি চলে যায়, কারণ আমাদের যে লঞ্চটি রয়েছে এই লঞ্চটির গতি একেবারেই কম। সুন্দরবন ষোলো এই লঞ্চটি বরিশাল পারাপার হয়, বরিশাল থেকে ঢাকা। আর দেখতে পাচ্ছেন আমাদের প্রায় পাশ পাশ দিয়ে ঘেসে যাচ্ছে এই লঞ্চটি। সুন্দরবন এই ষোলো লঞ্চটিতে দেখতে পাচ্ছেন যাত্রী সবাই ঘুমিয়ে পড়েছে, আর চারপাশে কিন্তু লোকজন দেখা যাচ্ছে না, কারণ সবাই ঘুমিয়ে রয়েছে এবং অনেকে কেবিনের ভিতরেও রয়েছে। সুন্দরবন ষোলো লঞ্চটি আমাদের এই লঞ্চটির তুলনায় আরও বড় এবং অনেক সুন্দর আমার মনে হচ্ছে। এবং কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি, দেখতেন দেখেন সেখানে কিছু মানুষ হাঁটাচলা করে। বালুভর্তি জাহাজ। সকালবেলা যখন আমরা বুড়িগঙ্গা নদীতে প্রবেশ করি ঠিক তখনই আমরা এই দৃশ্যটা দেখতে পাই। এটি হলো আমাদের লঞ্চের ডেকের অংশ। এটি হলো দোতলার যে ডেকের অংশ রয়েছে সেটি। আর এখানে কেউ ঘুমিয়ে রয়েছে, আবার কেউ বসে রেডি হচ্ছে লঞ্চ থেকে নামার জন্য। লঞ্চের ডেকে মাত্র তিন থেকে চারশো টাকা করে যাওয়া যায়, আবার অনেক লঞ্চে পাঁচশো টাকা রাখে। এই উপায়টা হলো সবচেয়ে ভালো একটা উপায়, ডেকে বসে যাওয়াটা। সকালবেলা লঞ্চের ছাদ থেকে প্রাকৃতিক সৌন্দর্য, নদীর যে প্রাকৃতিক ভিউটা সেটা খুব সুন্দরভাবে দেখা যায়। দেখেন সবচাইতে বেশি যে বিষয়টা আমি উপলব্ধি করি সেটি হলো লঞ্চের উপর থেকে সকালবেলা যে প্রাকৃতিক সৌন্দর্য, বড় বড় জাহাজ, বড় বড় কার্গো দেখা যায় এবং অনেকে ছোট কাঠের নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে, আবার অনেকে মাছ ধরছে। এই প্রাকৃতিক দৃশ্য আসলে এত ভালো লাগে আমার, সেটা বলার মতো না। বৃষ্টি বর্ষায় যারা লঞ্চের ছাদে করে যায়, অনেকে আবার আছে এই লঞ্চের ছাদে করে কিন্তু যায়, আমি হয়তো বলতে ভুলে গিয়েছি। যখন যাত্রী বেশি চাপ পড়ে এই ছাদটাও কিন্তু অনেকটা বুকিং থাকে। দেখুন সকালবেলা ঠান্ডা হাওয়া আর কি অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে নদীর। লঞ্চ দিয়ে যাওয়ার সময় এরকম অনেক প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। দেখেন এই যে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে বড় বড় কার্গো, এগুলো অনেক সময় রিফার করার জন্য এখানে কিন্তু দাঁড়িয়ে থাকে। বুড়িগঙ্গার নদীর দুপাশে কিন্তু অনেক ডগ রয়েছে, যেগুলা সাধারণত নৌযান যেগুলো রয়েছে ওগুলা রিফায়ার করে। সর্বপ্রথম লঞ্চে যখন উঠি, আকাশের যে অবস্থা ছিল এবং নদীর যেই ঢেউ দেখেছি, তখন মনে পড়েছিল যে হয়তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আসলে আমরা যারা নদীপথে চলাচল করি, ভয় মাথায় কিংবা বুকে নিয়েই কিন্তু আমরা চলাচল করতে হয়। অতঃপর আল্লাহর উপরে ভরসা রেখে মনে সাহস রেখে আমরা আমাদের যে গন্তব্যস্থান ঢাকা, তো অলরেডি আমরা পোস্তগোলা ব্রিজের কাছাকাছি এসে পড়ছি। আর দেখেন আমাদের পোস্তগোলা ব্রিজে বৃষ্টি দেখা যাচ্ছে। বর্ষায় বুড়িগঙ্গা নদী হ্যাঁ অনেকটাই পরিষ্কার থাকে। দেখেন পানি কিন্তু এমন কালো নাই, মোটামুটি অনেকটা পরিষ্কার পানি দেখা যাচ্ছে, কারণ এই পানিটা লড়াচড়া করে, এই জন্যে বুড়িগঙ্গার পানিটা এখন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি বর্ষার কারণে। প্রতিদিন সকালবেলা বুড়িগঙ্গা নদীতে আপনারা দেখতে পাবেন এই যে ছোট ছোট যে জাহাজগুলো রয়েছে বালু ভর্তি করে, এরা ঢাকার বাইরে থেকে বালু আনে ঢাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টে এটা ব্যবহার করে। তো এরকম হাজার হাজার বালুবাহী যে ছোট জাহাজ রয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই একটা দেখা যাচ্ছে। আর সামনে যদি তাকাই আমরা তাহলে আরও অনেক অনেক আমরা এরকম বালু ভর্তি যে জাহাজ আমরা দেখতে পাবো। তো পিছনেও কিন্তু এরকম অনেক বালু ভর্তি ছিল। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যাচ্ছে বালু আনতে।
সকালবেলার বুড়িগঙ্গা আসলে এক অপরূপ সৌন্দর্যের বুড়িগঙ্গা। সকালবেলা আর বিকালবেলা, বিশেষ করে সকালবেলাটি বেশি ভালো লাগে, কারণ সব কিছু শান্ত, নীরবতা পালন করছে, মনে হচ্ছে ব্যস্ত নেই। হ্যাঁ, তারপরে ছোট ছোট নৌকা রয়েছে, মানুষজন কম, হ্যাঁ, অনেকে অতি প্রয়োজনে অনেকে বাসা থেকে বের হচ্ছে, এরকম দেখা যাচ্ছে। আর এই যে দেখেন সারি সারি শত শত লঞ্চ রয়েছে।
সকালবেলা লালকুঠি ঘাটের লঞ্চ টার্মিনালের এরকমই ভিড় থাকে, চারপাশে লঞ্চ। কিছু লঞ্চ এখানে ঘাটে থাকে, কিছু লঞ্চ ঘাটের বাইরেও অবতরণ করে থাকে।
ঢাকা থেকে ঢাকা বোরহানউদ্দিন যাওয়া আসা করে এমভি জামাল নয়, সেই লঞ্চটা কিন্তু আমাদের আগেই এসেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে অনেকগুলা নৌকা রয়েছে যারা লঞ্চ থেকে যাত্রী নামে নদীর ওপারে নিয়ে যাবে এজন্য। প্রিয় দর্শক, একটা বিষয় আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন ওই যে সামনে কিছু টোকাই পোলাপাইন, এরা না লঞ্চে উঠে বোতল টোকাবে, এই জন্য এরা প্রস্তুতি নিচ্ছে কার আগে কে লঞ্চে উঠবে। দেখেন কিভাবে লাফ দেয়, কি ঝুঁকি নিয়ে লাফ দেয়। ওই যে দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন লাফ দিয়ে দিছে, এই যে দেখেন। এদের পাশাপাশি যারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এরা হলো এখানকার কুলি। এরা মালামাল নামাবে, কার বস্তা বড় কার বস্তা ছোট, হ্যাঁ শুধু এগুলো ফলো করবে আর বস্তা দেখা ধরবে যে টাকা দেন, নামাইতে গেলে পাঁচশো দুশো, এভাবে বড় বড় কোপ দিয়ে বসে থাকে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা সদরঘাট ঘাটে, আর এখনই আমরা নামবো। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।